ফয়সাল ভাইয়ের আচার আচরণ ব্যবহারের কথা মাঝে মধ্যে আমাকে খুব ভাবিয়ে তোলে।
আকাশ, প্রদীপ্ত সূর্য, প্রজ্বলিত চন্দ্রতারা, গ্রহ নক্ষত্র আমাদের মাথার উপর দিয়ে সাহসের ডানা ঝাপটিয়ে উড়ে যাচ্ছে পাখির দলবল।
এত নম্র ভদ্র একজন মানুষকে এভাবে, এইরকম একজন বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রকে এভাবে নির্মমভাবে মেরে ফেললো।
ভয়কে পেছনে বৈঠার তাণ্ডবে এখানে আর একটি প্রাণ হারাবে না, এখানে আর কোনো রক্ত ঝরবে না।
আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশের ইতিহাসে একটা মানে গগনবিদারী একটা ত্রাস তৈরি করেছিল সেদিন বাকশালী শক্তি।
হে আমার স্বাধীন সার্বভৌম দেশ, এ আমার শস্য শ্যামল কোমল ও কঠিনে গড়া এক সেরা যুদ্ধভূমি।
সেই ত্রাস যখন শুরু হলো, তারা যেন একরকম মানে রক্ত পিপাসু হয়ে রাস্তায় নেমে পড়লো। আর আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ি তখন ইংলিশে, এই আমাদের আব্দুল আল ফয়সাল পড়ে ইসলামিক ইতিহাসে।
তোমাদের ভূমির বুক আর কখনো চৌচির হতে দেব না, ছেড়ে দেব না এখানকার এক ইঞ্চি ভূমি।
তখন সে আমাদেরকে, সে আমাকে ফোন করলো, মুরাদ ভাই এই ওই দিকের অবস্থা কি?
হে পল্টন সাক্ষী দাও, হে মতিঝিল সাক্ষী দাও, হে বায়তুল মোকাররমের আকাশ ছোঁয়া মিনার সাক্ষী দাও, হে ডিআইটির সর্বোচ্চ চূড়ার ধ্বনি সাক্ষী দাও, এ আমাদের পবিত্র ভূমি, এ ভূমির প্রতিটি ইঞ্চি জমিন পবিত্রতায় ভাস্বর।
তো আমার বাসা যাত্রাবাড়ি, আমি তারা বললাম যে ভাই খুব বাজে অবস্থা, কোনভাবে মুখ করবেন জানি না, আপনাকে দেখলে তো অনেকটাই বোঝা যায় যে আপনি একটু ইসলামিক মাইন্ডের মানুষ, আপনাকে কোনোভাবে একটু গোছায় চলতে হবে। সে বললো যে আল্লাহ ভরসা, দেখি কি হয়।
আমি পল্টন থেকে বলছি, চেয়ে দেখো, ওই ছুটে আসছে তিতুমীরের বাহিনী, এখানেই গড়ে উঠবে বাঁশের কেল্লা।
সে ক্যাম্পাসের উদ্দেশ্যে রওনা করে সে মানে যখন শুনলো যে গন্ডগোল, তখন এই মানে বিভীষিকাময় মুহূর্তের মধ্যে সে শনি একড়া রোড দিয়ে যখন চিটাগং রোড দিয়ে শনি একড়া এই রোডটা যখন ধরলো, এই রোডের উপরে তাকে কিছু চিহ্নিত মানে দুষ্কৃতিকারী যারা সেদিন ক্ষমতার দম্ভে রক্ত পিপাসু হয়ে যখন হায়নার মতো ফেটে পড়লো, কিছুক্ষণের মধ্যেই আমরা ফোন করছি আর এই ফয়সাল ভাইয়ের মোবাইলে আর ঢুকে না।
চেয়ে দেখো, এই মাটিকে পবিত্র করার জন্য ঘোড়া দাবড়িয়ে ছুটে আসছে বখতিয়ারের অশ্ববাহিনী। ফকির বিদ্রোহের বীর সেনানীরা, শহীদ বিপ্লবীর সাহসী সাথীরা, খান জাহান আলীর অনুসারীরা, এ ভূমিকে আর কেউ অপবিত্র করতে পারবে না। শত শহীদের রক্তে রঞ্জিত এ ভূমি, পদ্মা, মেঘনা, যমুনা, বুড়িগঙ্গা, কপোতাক্ষ শহীদের রক্ত স্নাত।
তখন আমরা মনে করলাম যে কি হলো কি হলো, খোঁজ খবর নিতে নিতে শুনি যে ওখানে তারে লগি বইটা দিয়ে পিঠা ওরে মেরে ফেলছে।
আর কোন শহীদের রক্ত ঝরা অক্টোবর এখানে রচিত হবে না।
তো আমার কাছে সবচেয়ে কষ্টের যে জিনিসটা, যে আদর্শিক কারণে ভিন্নতা থাকবে, মানুষে মানুষে ভেদাভেদ থাকবে, কিন্তু এরকম ফয়সালদেরকে জীবন দিতে হবে।
এখন থেকে লেখা হবে হে পল্টন তোমার আরেক নতুন ইতিহাস। আমরা সাহসী ও সমুদায় উজ্জীবিত দীপ্তিমান।
আমি এখনও মাঝে মধ্যে ফয়সাল ভাইয়ের আচার আচরণ ব্যবহারের কথা মাঝে মধ্যে আমাকে খুব ভাবিয়ে তোলে।
আমাদের মাথার উপর রয়েছে সুনীল আকাশ, প্রদীপ্ত সূর্য, প্রজ্বলিত চন্দ্রতারা, গ্রহ নক্ষত্র আমাদের মাথার উপর দিয়ে সাহসের ডানা ঝাপটিয়ে উড়ে যাচ্ছে পাখির দলবল।
এত নম্র ভদ্র একজন মানুষকে এভাবে, এইরকম একজন বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রকে এভাবে নির্মমভাবে মেরে ফেললো, এই বিচার বাংলার জমিনে হওয়া উচিত।
ভয়কে পেছনে ফেলে ছুটে চলেছে দেখো শহীদ মালিকের কাফেলা।
কারণ এভাবে এই হত্যাকাণ্ডগুলো যদি বিচার না হয়, এই ট্রাজেডির কাছে আমরা ঋণী থেকে যাব।
কোন তস্করের সাধ্য নেই এই পবিত্র ভূমির দিকে হাত বাড়ায়।
কারণ যেই ট্রাজেডি সেদিন তারা তৈরি করেছিল, বিভিন্ন টোকাই লীগ, বাস্তোয়ারা লীগ, বাজে লীগ, সাজে লীগ, তারা যেভাবে করেছে, এইভাবে এই যে একটা নব্য জাহিলিয়াত তারা তৈরি করেছে, এই সকল আমরা মনে করছি এরকম আব্দুল আল ফয়সালদের রক্তের বিনিময়ে হলেও এই ঋণ শোধ করার জন্য এরকম বিচারগুলোকে খুব ভালোভাবে রাষ্ট্রীয় মানে সর্বোচ্চভাবে এই বিচারগুলোকে আইনের আওতায় এনে, এদেরকে একটু দীর্ঘায়িত হলেও এই বিচারগুলোকে ট্রায়ালে এনে তার দোষীদেরকে যথাযথ মানে আইনের আওতায় আনা দরকার, এটা আমরা বিশ্বাস করছি।
এখন সমস্বরে বলে ওঠো, হে পল্টন, রক্ত মাত্রায় ভেসেছি কত, জীবনের কথা ভাবিনি, এসেছে ঝড় ঝঞ্ঝা বজ্র বৃষ্টি, তবুও আমরা থামিনি। না, এ কাফেলা থামতে জানে না কখনো। হে বাংলাদেশ, আমি রক্ত পিচ্ছিল পল্টন থেকে বলছি, এসো, ঐতিহাসিক পল্টনে এসো, আমাদের সম্মিলিত মুষ্টিবদ্ধ হাত।
আমি সকল জবিয়ানদের পক্ষ থেকে আমি আব্দুল আল ফয়সালের সর্বোচ্চ আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।